আপনারা দেখছেন লক্ষ্মীপুর RF TV.
এই পাশে ওদিকে উঠতে হবে, খান। আসন্ন 2024 উপজেলা পরিষদ নির্বাচনে আমি কমলনগর উপজেলা চেয়ারম্যান প্রার্থী, আমার মার্কা হেলিকপ্টার। আমি আশা করি কমলনগর উপজেলার মানুষ সুস্থ, সবল একজন ভালো মানুষকে কমলনগর উপজেলার চেয়ারম্যান নির্বাচিত করবে। আমি আশা করি, আমার বিশ্বাস, আমার হেলিকপ্টার মার্কায় ভোট দিয়ে আমাকে এবার কমলনগরের মানুষ বিপুল ভোটে জয় এনিয়ে দিবেন। আমি যদি কমলনগর উপজেলা চেয়ারম্যান হই, আমার উপজেলার যে নদী ভাঙার কাজগুলো হচ্ছে সেটি সঠিকভাবে তদারকি করব এবং কমলনগর উপজেলায় সুশাসন, সুবন্টন, সুচিকিৎসা এবং সুশিক্ষা নিশ্চিত করা আমার মূল লক্ষ্য। আর কমলনগর উপজেলায় রাজনীতির কোনো প্রতিহিংসা হবে না। কমলনগর উপজেলায় কোনো মামলা হামলা থেকে মুক্ত একটি কমলনগর উপজেলা, যে উপজেলা থাকবে বাংলাদেশের ভিতরে একটি মডেল উপজেলা হিসাবে। এখানে মানুষ সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করবে এবং আমি আমার উপজেলা পরিষদ থেকে প্রত্যেককে প্রত্যক্ষ পরোক্ষভাবে সাহায্য সহযোগিতা করে কৃষক কৃষকের বীজ পাবে, জেলে জেলের কাঠ সঠিক মতো পাবে, বৃদ্ধ মানুষ বৃদ্ধ মানুষের বয়স্ক ভাতাটা সঠিকভাবে পাবে। এই সমস্ত সরকারের উন্নয়নমূলক কাজগুলো আমি সঠিক এবং সুন্দরভাবে বন্টন করব। আমার বিশ্বাস কমলনগর মানুষ আমাকে এবার বিজয় করবেন ইনশাল্লাহ। অতীতে কী করেছে সেটা আমার দেখার বিষয় নয়, ভবিষ্যতে কি করব, একজন প্রার্থীর কোয়ালিটি এবং তার ব্যাকগ্রাউন্ড, সে কি আসলে জনগণের পাশে ছিল কিনা, নাকি ভোট আসলে টাকার গরম দেখিয়ে অথবা বিভিন্ন ক্ষমতার লোভ দেখিয়ে নির্বাচন তো হওয়ার জন্য মানুষের কাছে আসে, নাকি একজন জনগণের সঠিক প্রতিনিধি হওয়ার জন্য সে কি জনগণের সাথে জনগণের পাশে ছিল কিনা, সেটাকে মূল্যায়ন করলে তখনই আসলে বোঝা যাবে অতীতে কি হয়েছে, ভবিষ্যতে কি হবে। মানুষের, আপনি জানেন, একজন মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষাটাই ছিল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যার প্রথমে আমি মনে করি শিক্ষা, শিক্ষা জাতির মেরুদণ্ড। যে জাতি শিক্ষিত হবে সে জাতির উন্নতি হবে। আর যে জাতি সুচিকিৎসা পাবে, শারীরিকভাবে সে সুস্থ থাকলেই কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারে। আর অন্ন খাবার যখন পেটে থাকবে, মানুষের সকল কাজ করতে উৎসাহিত হবে। এবং বস্ত্র, একটা মানুষের সুন্দর এবং পরিবেশ বাঁচার জন্য বস্ত্র প্রয়োজন। তাই আমি আমার কমলনগর উপজেলাকে একটি সুন্দর সুখময় উপজেলা করার জন্য প্রত্যেকটি ক্ষেত্রে আমি আমার বিচরণ সমানভাবে করব, যেন আমার উপজেলা মানুষ একটি ভালো উপজেলায় নাগরিক হিসাবে সঠিক মূল্যায়ন এবং সঠিকভাবে জীবনযাপন করতে পারে।